এই যে সানু মিয়া, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কেমন আছো মিয়া?
আচ্ছা, আপনি আমার সানু মিয়া বলে ডাকেন কেন? গ্রামের সবাই বলে মুন্সি সাহেব।
মুন্সি তো ছিল তোমার দাদা, তোমার বাবা ছিল মৌলানা। মুন্সি, মৌলানা, মুফতি, মৌলবী এসব তো খুব উঁচু দরের শব্দ। হাদিস, কোরআন, ফেকা শাস্ত্রে যারা পণ্ডিত তাদেরকে এই নামে ডাকা হয়। <laughs> তুমি আর কোনোটাই না।
ঠিক বলেছেন, আমি এলমে মারেফাতের মধ্যে আছি।
তাই নাকি?
দেখাও বোঝে না, আমার কোনো হুঁশ নাই, জ্ঞান নাই, স্ত্রী পুত্র সওয়াল পাওয়াল কাউরে জানি না, চিনি না।
আমারই চিনলে কেমনে?
হ্যাঁ? আপনার ডাকে জেকেরের দড়িতে টান পড়েছে, ছিঁড়ে গেছে।
এইসব বদমাশি ছাড়ো, ঠিক মতো নামাজ পড়ো, তওবা করো। আল্লাহ রহমানুর রহিম, উনি মাফ করে দেবেন।
হ্যাঁ, এই সব লোকরে দেখলে খুব কষ্ট হয়। এলমে মারেফাত বোঝেন না, আরে কোথায় যে কি চলতেছে। ও কি মারেফাতের মধ্যে আছে? ঠিকই আছে। দেখি, বুড়া, এইটা কষি। আচ্ছা, আস্তে আস্তে তুমি মারে ভাতে থাকো।
যা যা যা। ফুপু, আমার কাছে দাও।
আচ্ছা,
আয় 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 আয়। কি?
কিছু না, এমনি।
ও আচ্ছা, নে।
তুই যাবি আমার সাথে
কই?
ধান কাট দেখতে?
না, ও যাবে না। যে মাথা ফাটা রোদ, তাতে তুই ওকে কোন সাহসে ধান খেতে নিয়ে যেতে চাস?
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও যাইব না, হয়েছে?
তুইও তাড়াতাড়ি আসিস।
না আসুম না।
কেন?
আচ্ছা আমি তাড়াতাড়ি আসুম নি। হ্যাঁ।
পাগল।
পাগল, লেখাপড়া শিখেছে, কত করে বললাম একটা চাকরি বাকরি কর, না তা করবে না। বলে কি না, চাকরি বাকরি আমার ভালো লাগে না, আব্বা অনেক জমি ক্ষেত রেখে গেছে, সেগুলো দেখাশোনা করলে চাকরির চেয়ে অনেক ভালো থাকতে পারবো। ও চুলায়।